अनदेखी अनजानी सी पगली सी दीवानी सी जाने वो कैसी होगी रे।
তো হ্যালো বন্ধুরা, আমি আছি আকিল খান, আপনারা দেখছেন Star Fun T V YouTube channel. তো বন্ধুরা, টনি এবং রিয়াজ এবং শফিক দেখতে পাচ্ছ নতুন একটা ভিডিও শ্যুট করে আবার নতুন ছবি পোস্ট দিচ্ছে। তো আপনারা দেখতে পাবেন খুবই তাড়াতাড়ি শফিক আবার পল্লীগ্রামে ভিডিওতে ফিরে আসছে। তার সাথে সাথে কবে ফিরে আসছে নতুন আপডেট আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো এই সপ্তাহের ভেতরেই শফিকের নতুন ভিডিও আসছে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নিও। আর নতুন নতুন আপডেট পেতে হলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবে। আর টনিকে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও, আর শফিককে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দেখা হচ্ছে তাড়াতাড়ি খুব একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, ইনশাল্লাহ। খুদা হাফেজ। তো বন্ধুরা, শফিককে নিয়ে এবং টনিকে নিয়ে একটা লাইফস্টাইল ভিডিও আসছে, খুব তাড়াতাড়ি আপনারা দেখতে থাকুন।